কাপড়ের কাঙ্গাল নয় ভাই দান গা, কবরের আমার লীলা জাল সোয়াবের কাঙ্গাল আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সাধারণ ছাত্রদের বোতল বোতল স্লোগানে পুরো ঢাকা শহর মুখরিত হয়ে গেছে এবং তারা বোতল মঞ্চ তৈরি করেছে। সেখানে তারা বোতল মাথায় নিয়ে, হাতে নিয়ে নাচানাচি করছে, গান গাচ্ছে, এরকম অবস্থা। তো সেখানে সাংবাদিকেরা এক ছেলেকে প্রশ্ন করেছে যে আপনারা যে বোতল মঞ্চ কেন করেছেন? তো ওখানে এক ছেলে বলতেছে যে আসলে আমি বাসায় ছিলাম, বোতলটা আমি মাহফুজকে মেরেছি, আমি মাস্টার মাইন্ড, ওই ছেলের কোনো দোষ নেই। তো মাহফুজ যদি বাসার ভিতর থেকে আন্দোলনে যোগ না দিয়ে মাস্টার মাইন্ড হতে পারে, উপদেষ্টা হতে পারে, তাহলে আমি কেন হতে পারবো না? আমি কেন বোতল ছুঁড়ে মারতে পারবো না? আমি বাসায় ছিলাম, আমি মাহফুজের মাথায় বোতল ছুঁড়ে মেরেছি, আমি মাস্টার মাইন্ড, আমাকে শাস্তি দেন। এরপর ওই ছেলেটা আবার বলেছে যে মাহফুজকে বোতল নয় জুতা মারা উচিত ছিল এবং মাহফুজের পদত্যাগের দাবি করেছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ছেলের মুখে একটু কথা শুনে আসি।
অনেকের কাছে মনে হয় এটা কিন্তু ছাত্রলীগের একটা ছেলে হামলা করছে বোতল, কিন্তু কিন্তু ও করে নাই, হামলা কিন্তু আমি করছি, আমি কিন্তু মাস্টারমাইন্ড, কারণ আমি ওই সময় বাসায় ছিলাম। মাহফুজ যেমন কোটা সংস্কার আন্দোলনে ছিল না, ঘরে বসে থেকে নিজেকে মাস্টারমাইন্ড দাবি করছে। আজকে এই বোতল বোতল মঞ্চে এবং বোতল চত্বরে আমি নিজেকে মাস্টারমাইন্ড হিসেবে দাবি করলাম এবং এই বোতল আমি মেরেছি। মাহফুজ আসলে মাথায় সমস্যা আছে, এরকম একটা মন্ত্রীকে মানুষ যে বোতল মারলো, এই জন্য আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরকম মানসিক সমস্যাগ্রস্ত মন্ত্রীকে বোতল মারা ঠিক হয়নি, ওকে জুতা মারা দরকার ছিল।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো মাহফুজের মাথায় যে গতকাল রাতে বোতল ছুঁড়ে মারা হয়েছে, এই কারণে তার আবার মাথার সিটি সিটি স্ক্যান করা লাগছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাথার সিটি স্ক্যান করেছে এবং স্ক্যান করে কি বের হয়েছে আপনারা দেখেন। আমি তো আসলে এগুলো বুঝি না, ডাক্তাররা ছাড়া বুঝবে না মাথার কি ক্ষয়ক্ষতি হলো, কোনো তার টার ছিঁড়ে গেল নাকি, আপনারা দেখেন। তো প্রিয় দর্শক, মাহফুজক যে এই ছোট্ট ছেলেটা ভুল করে হোক আর এমনিতেই হোক বোতলটা ছুঁড়ে মেরেছে, তো মাহফুজ কি এই ছেলের প্রতি প্রতিশোধ নেবে কিনা বা পরবর্তী পদক্ষেপ মাহফুজের কি হতে পারে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান।
এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথ বোতল বোতল স্লোগানে উত্তপ্ত। চারদিকে স্লোগান একটাই, বোতল বোতল। নানান স্লোগান, বোতল না সান্ডা, বোতল বোতল, এবং এর সাথে আরো নানান অ্যাডজেক্টিভ, নানান কিছু আমরা দেখি এই বোতলকে কেন্দ্র করে। এবং একটা বিষয় স্পষ্ট, যেই বোতল মারার কারণে সেই ফার্স্ট ইয়ারের সেই ছোট্ট ছেলেটা সবার নিন্দার শিকার হয়েছিলেন, আজকে সেই ছেলেটা হিরো। কারণ আজকে তাকে নিয়ে স্লোগান দেওয়া হচ্ছে বোতল বোতল। তবে হ্যাঁ, বেশি উচ্ছ্বাসের কিছু নেই, কারণ এই মাহফুজরা কম চালাক না, তারা ধীরে ধীরে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দমন করবে। এখনই যদি ওই ছেলেকে ধরে বা গুম করে, এটা তো দৃষ্টিকটু, সবার চোখের সামনে পড়বে। এই জন্য এখন করবে না, ধীরে ধীরে ওই ছেলেকে শেষ করে দিতে পারে, এই জন্য সতর্ক থাকতে হবে। তবে একটা বিষয় স্পষ্ট, চারদিকে যেভাবে বোতল বোতল স্লোগান এবং একই সাথে মাহফুজের যে রূপ প্রকাশ পেয়েছে, যে অডিও পাবলিশড হয়েছে অলরেডি, সেটা বিভিন্ন গণমাধ্যমে এসেছিল এবং মাহফুজ নিজে, আমরা প্রমাণ পেয়েছি, মাহফুজ নিজে বিভিন্ন পত্রিকা অফিসে ফোন দিয়ে নিউজ ডিলিট করাচ্ছে, যে এটা ডিলিট করে। চিন্তা করেছেন? যেমন ওই যে বোতল মেরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপর হামলার ন্যায্যতা দিয়েছে, শিবির সরান, অমুক তমুক ব্যবস্থা নেন, এই করবো সেই করবো, এই যে মানসিক ভারসাম্যহীন পাগলা কুত্তা টাইপের যে হুমকি মাহফুজের, এই জায়গাটায় কেন এখনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই জায়গাটা থেকে স্পষ্ট যে মাহফুজ এখন হয়তো বা কিছু করছে না, ওই ছেলেকে বা আরো অনেককে ধরা হচ্ছে না। মনে রাখবেন, এই মাহফুজ যদি উপদেষ্টা পদে থাকতে পারে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষক শিক্ষার্থী এদের প্রত্যেককে ধরে ধরে আমৃত্যু আঘাত করবে। মাহফুজ নিজেই বলেছেন আমৃত্যু আঘাত করবে, আমৃত্যু আঘাত করবে। কেউ দেখবেন যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ দেখবেন যে সোহরাওয়ার্দী উদ্যান তো ওখানে নেই, ওখানে আছে বাহাদুর শাহ পার্ক, যে বাহাদুর শাহ পার্কে মারা গেছে, কেউ মারা গেছে নদীতে পড়ে, এরকম নানানভাবে আপনারা লাশের খবর পাবেন। মাহফুজ সেই কাজ করবে। মাহফুজের যে হুমকি দামকি যেগুলো এখন পর্যন্ত ফাঁস হয়েছে সেগুলো অর্থ এটাই। অতএব মাহফুজের পদত্যাগের দাবিতে এক দফা আন্দোলনের ডাক দেওয়ার কোনো বিকল্প নেই। এক দফা জরুরি আন্দোলন করা প্রয়োজন। মাহফুজের পদত্যাগের দাবিতে জরুরি এক দফা আন্দোলন প্রয়োজন, এবং সেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে হতে পারে। দেখেন, এখানে কিন্তু অলরেডি গ্রাউন্ড আছে মাহফুজের পদত্যাগের বিষয়টা। যেমন গণ অধিকার পরিষদ, ভিপি নূর, রাশেদ, এরা কিন্তু আগে থেকেই মাহফুজের পদত্যাগ চায় এবং বিএনপি পদত্যাগ চায়। বিএনপি বেশ কয়েকবার বলেছে ছাত্র উপদেষ্টার উপদেষ্টাদের পদত্যাগ না করলে এই সরকার নিরপেক্ষ হবে না। স্পষ্ট বিএনপি বলেছে। যেখানে বিএনপি পদত্যাগ চায়, গণ অধিকার পরিষদ পদত্যাগ চায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বোতল বোতল স্লোগান দিচ্ছে, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক সমিতি মাহফুজকে বেয়াদব বলেছে, ক্ষিপ্ত, ক্ষুব্ধ, সেখানে এই মাহফুজের পদত্যাগের দাবিতে প্রয়োজনে আমরণ অনশন থেকে শুরু করে নানান কর্মসূচি দেওয়া যেতে পারে। এটা জরুরি, ওয়াজিব হয়ে গিয়েছে। আপনি লিখে রাখেন, এই পাগলা কুত্তা মাহফুজকে যদি আপনি না সরাতে পারেন, তাহলে ওই যে বললাম যে এই আন্দোলনরত বা যারা যারা ভুয়ো স্লোগান দিয়েছে, এদের কাউকে দেখবেন যে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, কাউকে দেখবেন যে অতিরিক্ত মদ্যপানে নিহত হয়েছে, কাউকে দেখবেন যে সদরঘাটে নদীতে ডুবে মারা গেছে, এরকম নানান খবর পাবেন। মাহফুজরা এই কাজ করবে, মাহফুজরা ওই টাইপের সন্ত্রাসী, এটা হচ্ছে তাদের আসল রূপ। অতএব সবার আন্দোলন করতে হবে। মাহফুজের লজ্জা শরম থাকলে তো তিনি পদত্যাগ করতেন, কারণ যেখানে মাহফুজ বোতল খেয়েছেন এবং আমরা নিন্দা করেছি, এখনও নিন্দা করি, তারপরে সেই শিক্ষার্থীরাই আবার সবাই একযোগে ওই বোতল নিক্ষেপকারী ছাত্রকে হিরো বানিয়ে বোতল বোতল স্লোগান দিচ্ছে। তো এই জায়গাটায় সামান্যতম লজ্জা থাকলে মাহফুজের পদত্যাগ করাটা জরুরি, কিন্তু আমরা পদত্যাগের কোনো লক্ষণ দেখছি না, বরং আরও তার রূপ বের হয়ে আসে। মাহফুজের পদত্যাগ করার জন্য তার ওই যে স্ক্রিনশট যেটা ফেসবুক পোস্ট দিয়ে বা ডিলিট করেছে ওইটা, এবং সর্বশেষ যে অডিও ফাঁস হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর হামলার ন্যায্যতা এসেছে, আমার আমি একজন মন্ত্রী, মানে তুমি বালের মন্ত্রী, মানে এমন ভাব নেয় যে আমি মন্ত্রী, আমাকে এটা করেছে সেটা করেছে, তুমি কি নির্বাচিত মন্ত্রী, ইউনিয়ন পরিষদের মেম্বার হতে পারবা, যোগ্যতা আছে? এটা গণঅভ্যুত্থানের ফলে হয়েছে। তো গণঅভ্যুত্থানের ফলে যারা বসিয়েছে তারাই এখন তোমাকে চায় না, তোমাকে চলে যেতে হবে, কিছু করার নেই, যেতেই হবে, এটা নিশ্চিত করতেই হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষণা দিক যে মাহফুজের পদত্যাগ নিশ্চিত না করে আমরা ঘরে ফিরব না। এ ধরনের ঐক্য বিনষ্টকারী একজন সন্ত্রাসী, একজন ফৌজদারি অপরাধী, আমৃত্যু আঘাত করার ঘোষণা দানকারী, তিনি কিছুতেই রাষ্ট্রের একটা দায়িত্বশীল পদে থাকতে পারেন না। কতটা স্যাঁচড়ার স্যাঁচড়া চিন্তা করেছেন? নিজে ফোন দিয়ে নিউজ ডিলিট করায়, গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। তো এই ছেলে এই ছেলে মান সম্মান, দেশের মান সম্মান সব খোয়াবে। এ ছেলের মাথায় সমস্যা আছে, যদিও একজন ক্রিমিনালকে মাথায় সমস্যা আছে কথা বলে আমরা হালকা করতে চাই না। তিনি ক্রিমিনাল, তার বিচার হতে হবে, তার বিরুদ্ধে মামলা হতে হবে, পদত্যাগ করাতে হবে এবং তাকে গ্রেপ্তার করাতে হবে। কেন এই হুমকি দিল আমৃত্যু আঘাতের? আরো বিভিন্ন ধরনের সর্বশেষ অডিও ফাঁস হয়েছে।
আমরা আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না।
আমি খুবই সরি, খুবই সরি।
আমরা সরি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই। কে মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে।
অতএব তার মাথায় সমস্যা কথা বলে পার পাওয়া যাবে না। কেউ মাথায় সমস্যা কথা বলে তাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করবেন না। দর্শক, রাশেদ খান গণঅধিকার পরিষদ সাধারণ সম্পাদক, তিনি একটা চমৎকার কথা লিখেছেন। এটা কিন্তু মাহফুজদের পদত্যাগ আরো আগে থেকে চায়, সংবাদ সম্মেলন করে পদত্যাগ চেয়েছে। মাহফুজ আলমের উপর বোতল নিক্ষেপে আমি সমর্থন করি না, সকালে প্রতিবাদ জানিয়েছি, কিন্তু তার অডিও ফাঁস হয় বক্তব্যরা নিশ্চয়ই শুনছেন যে কোনো মানসিক কোন মানসিকতার লোক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর হামলা হয়েছে, অসংখ্য নারী শিক্ষার্থী পুলিশের হামলার শিকার হয়েছে, অসংখ্য শিক্ষার্থীরা শরীর দিয়ে রক্ত ঝরছে। মাহফুজ আলমদের নির্দেশেই এসব হামলা ও রক্ত ঝরানো ঘটনা ঘটেছে, কিন্তু আপনাদের কাছে এই বোতল নিক্ষেপের প্রতিবাদই মুখ্য হয়ে দাঁড়ালো, কিন্তু রক্তের কোনো মূল্য নেই, শিক্ষকদের উপর হামলার কোনো প্রতিবাদ নেই। একপাক্ষিক এই প্রতিবাদের কারণ আমরা বুঝি। হ্যাডম থাকলে দুটোর দুটো ঘটনার প্রতিবাদ করুন। গতকাল হামলার পর তো কোনো প্রতিবাদ দেখিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী হামলা নাকি তার উপর বোতল নিক্ষেপের কারণে ন্যায্য হয়ে গেছে। এখান থেকে প্রমাণিত যে এই উপদেষ্টাদের নির্দেশই হামলা হয়েছে। এই হামলার প্রতিক্রিয়ায় যে বোতল নিক্ষেপ, তা কিভাবে বলবেন? অতএব বোতল নিক্ষেপ এখন কিছু না, ওটা ধামাচাপা। হামলা হয়েছে, হামলার বৈধতা এটা মাহফুজের নির্দেশে। তাই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর, যারা গণঅভ্যুত্থানের নায়ক এক একজন, তাদের উপর এভাবে মাহফুজদের নৃশংস হামলা, এর সমাধান একটাই, মাহফুজকে পদত্যাগ করতে হবে এবং তাকে ফৌজদারি অপরাধের অভিযোগে আইনের আওতায় আনতে হবে। মাহফুজের বিরুদ্ধে আমরা মামলা চাই। মাহফুজকে যারা কাছ থেকে চেনেন তারা আরো ভালো বলতে পারবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী রাষ্ট্র সংস্কার ও নতুন রাষ্ট্র বিনির্মাণের পুরো সম্ভাবনাকে নষ্ট করেছে এই বুদ্ধিজীবী নামধারী কথিত মাস্টার মাইন্ড। এমনকি সে জাতীয় ঐক্য ভেঙে ফেলারও মাস্টার মাইন্ড, মানে জাতীয় ঐক্য ভেঙে ফেলার মাস্টার মাইন্ড। It's true. দেশের এই ক্ষতির জন্য ভবিষ্যতে আপনাকে আমাকে যেমন খেসারত দেওয়া লাগবে, তাকেও দেওয়া লাগবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপর মানুষের যে আস্থা বিশ্বাসে ঘাটতি তৈরি হয়েছে তার জন্য পুরোপুরি দায়ী কথিত টিএসসি বুদ্ধিজীবী। রাশেদের অ্যাডজেক্টিভটা ঠিক আছে। বলে রাখা ভালো, মাহফুজ নিজেও শিবিরের রাজনীতি করত, কিন্তু এখন সে প্রগতিশীল হওয়ার লড়াই নেমেছে। মূলত হীনমন্যতা থেকেই তার প্রগতিশীল হওয়ার এই যাত্রা। এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইজন উপদেষ্টা শপথ লঙ্ঘন করে কিভাবে পদে বহাল থাকে সেই প্রশ্ন আমি করছি। তাই এটার অর্থ হচ্ছে মাহফুজকে পদত্যাগ করতে হবে। আসুন মাহফুজের পদত্যাগের দাবিতে আপনার এক দফা ঘোষণা করুন, আমরাও আসবো সেখানে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।